বন্ধুরা, কেমন আছো সকলে? তা আজ পঁচিশে ডিসেম্বর, আশা করি সকলে ভালো আছো। এই আমাদের স্ট্যান্ডের এরিয়াতে আমার আজকে টিপ পড়েছে আটটা কুড়ি। তা কালকে যে টিপে গিয়েছিলাম ভালো, একটা টিপে একশো টাকা হয়েছে, খারাপ কিছু হয়নি। তা এই স্ট্যান্ডে আছি, আটটা কুড়ির টিপ, জানি না কি হবে, তো দেখা যাক কত কি টাকা হয়। আজকে পঁচিশে ডিসেম্বর, আমাদের এদিকে বকখালি মানে পিকনিক স্পট বলতে গেলে প্রচুর লোক, কলকাতা থেকে প্রচুর লোক আগমন করে। তোমরা চাইলে আসতে পারো, আমাদের এই সৌন্দর্যকে উপভোগ করতে পারো। সকলে ভালো থাকো, সাবধানে থাকো। আজকের দিন রাস্তাঘাটের অবস্থা তো খুব খারাপ, খুব অ্যাক্সিডেন্ট হয়েছে। যেমন কাল একটা খুব বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের এই কলকাতা থেকে আসা গাড়ি টুরিস্টরা আসার পথে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তাই সকলের বলছি, সকলে আজকের দিনে ঘুরতে যাও, আনন্দ করো, কিন্তু কেউ নিরানন্দ যেন না হয়। আর এখনও পর্যন্ত কুয়াশা ঢেকে, আজকে পঁচিশে ডিসেম্বরের মতন একটা দিন এখনও পর্যন্ত কুয়াশা ঢেকে আছে। তা সকলে ভালো থেকো আর সকলে মিলে আনন্দ করো। টাটা, আর পরে দেখা হচ্ছে।